যে সংসারে মেয়েরা স্বামীর ঘরে না থেকে বাবার বাড়িতে অবস্থান করে, সেই সংসারে কখনো শান্তি স্থায়ী হয় না। কারণ তখন স্বামী স্ত্রীর সম্পর্কের বন্ধন দুর্বল হয়ে যায় আর পরিবারে অশান্তির জন্ম নেয়। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। উদাহরণস্বরূপ, যখন একটি মেয়ে স্বামীর ঘরে না থেকে বাবার বাড়িতে থেকে যায়, তখন সে নিজের স্বামী ও শ্বশুরবাড়ির মানুষদের বিরুদ্ধে বাবার বাড়িতে নানা অভিযোগ তোলে। বেশিরভাগ সময় সেই অভিযোগগুলো হয় বাড়িয়ে বলা কিংবা মিথ্যা রং চড়িয়ে বানানো কথা। বাবা মা যদি এসব অন্ধভাবে বিশ্বাস করে ছেলের সংসারের দিকে আঙুল তোলেন, তাহলে সেই সংসারে বিভেদ ও অবিশ্বাস সৃষ্টি হয়। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। আবার দেখা যায়, যে মেয়ে বাবার বাড়িতে থেকে যায়, সে প্রায় সময় ভাইয়ের সংসারে হস্তক্ষেপ করতে শুরু করে। ভাইয়ের স্ত্রী বা বউকে নিয়ে কুৎসা রটায়, ছোট ছোট ঘটনাকে বড় করে বাবা মায়ের কানে তোলে। ফলে বাবা মার মনেও ভুল ধারণা তৈরি হয় এবং তারা ছেলের বউকে খারাপ ভেবে অন্যায় আচরণ করতে শুরু করে। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। এমন পরিস্থিতিতে ভাইয়ের সংসার অশান্ত হয়ে ওঠে। ভাইয়ের স্ত্রী অপমানিত বোধ করে, সংসারে কলহ বাড়ে আর পরিবারের ভেতরে ভেতরে ফাটল সৃষ্টি হয়। বাবা মা যদি কেবল মেয়ের পক্ষের কথাই বিশ্বাস করেন আর সত্য মিথ্যা যাচাই না করেন, তাহলে সেই পরিবার থেকে ধীরে ধীরে ভালোবাসা, বিশ্বাস ও শান্তি হারিয়ে যায়। সতর্ক ফলাফল হল, যে পরিবারে নির্লজ্জ বেহা মেয়েরা বাবার বাড়িতে থেকে গিয়ে অন্যের সংসারে আগুন জ্বালায় আর বাবা মা অন্ধের মতো সেই মিথ্যা কথায় বিশ্বাস করেন, সেই সংসারে কোনোদিন শান্তি, ভালোবাসা বা একতার আলো ফিরে আসবে না। ড্যাশ ড্যাশ ড্যাশ। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। সহজভাবে বললে, পরিবারটিকে থাকে পারস্পরিক বিশ্বাস, সম্মান ও দায়িত্বের ওপর। যদি বাবা মা অন্ধভাবে শুধু মেয়ের পক্ষ নেন আর মেয়ে যদি ভাইয়ের সংসারে অশান্তির আগুন জ্বালায়, তবে সেই পরিবার ধ্বংসের দিকেই যাবে।